কোথায়? সিদরাতুল মুনতাহা, পঞ্চম আসমান
গেইন কমাই লো বাড়ান তো ভাই, গেইন কমান, গেইন
নাকি? এবার জিবরাইল কয়, হুজুর আমাকে বিদায় করেন কেন? তোমার বিদায় করুম, আমি কোন দিকে যাবো, কার সাথে যাবো? বলে আমি আর যাইতে পারুম না। কেন পারবে না? বলে সামনে হলো নূরের রাজ্য, আপনি যদি আপনার সঙ্গে আমি যাই আমি জিবরাইল পুরে ছাই হয়ে যাব।
আহারে লো বাড়ান, লো দেন, লো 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 বাড়ান, একটু হাই দেন,
এ ফেরেশতা নূরের তৈরি না? হ্যাঁ, এটা হলো সে পাতি নূরের তৈরি, নবী হলো জাত নূরের তৈরি।
আহা একটু পরিষ্কার করেন,
ওটা হলো কোটি কোটি গুণ পাওয়ার, জিবরাইল মাত্র চল্লিশ বাল্বের বল।
পাতলা, একটু পাতলা করেন, ক্লিয়ার করেন। হ্যালো,
বুঝলেন নাই? এবার আসেন না, কি কইরে ভয় করে সরকার দেওয়ার।
ওই যে বাবারটার মতো ওরকম ওরকম করে,
ঠ্যাং ঝুলে এবার লাগছাও না, বুঝা আছে কত রিসা ভাই দিয়ে ঠ্যাং ঝুলে এবার লাগছাও, আমিও দিবানি খারাও।
উপরেরটার মতো করে, বাবারটার মতো করে। হ্যাঁ
কি হইল কি কই, চলে গেছে পঞ্চম আসমানে। সেখান থেকে জিবরাইল বলে আপনাকে নেওয়ার জন্য আসবে। কে আসবে? কথা কন তো, কি আইছিল, কি নিয়ে বেড়াইছিল? ওটার নাম কি? হ্যাঁ, রব। রব রব কিরা? শোনেন, উনি হইল রাহমাতাল্লিল আলামিন, উনি হইল রব্বুল, উনি এক বাদশাহ, উনি এক বাদশাহ।
আলামিন। ও
আমাকে বাংলাদেশে যদি কোনো প্রধানমন্ত্রী আসে, হ্যাঁ রিসিভ করবে কি আপনাকে সাভারের এমপি সাহেব? হ্যাঁ, আমাকে ফরিদপুরের এমপি কেরা করব? যদি কোনো রাষ্ট্রপ্রধান আমাদের দেশে আসে, তাহলে আমাকে দেশের রাষ্ট্রপ্রধানই তার রিসিভ করে। কে দেখেন নাই কে একবার ওই যে জাপানের প্রেসিডেন্ট আইছিল, ওই সিংসাং হুয়াং, ওই যে আসে নামই তো এরকম অং সাং সুচি।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ রে আমি উলে পেছি
হ্যাঁ, ওই সেদিন সখীপুর যিনি গান গেলাম, ওর নাম যিনি কি তো মনেই নাই।
মনে নাই
হ্যাঁ হ্যাঁ, কি করলে চুং চাং পিং, নাম বলে এটা। হ্যাঁ, দেখেন নাই গাইছিল। তারপরে একবার নরেন্দ্র মোদী আইছিল, আসে নাই, ওনাকে রিসিভ করছে কিনা? উনি যখন প্রধানমন্ত্রী ছিল তিনি গেছিলেন। সে যাই হোক, কোন রাষ্ট্রপ্রধান যদি এখনো যদি আসে, এখন যিনি বর্তমানে রাষ্ট্রপ্রধান আছেন উনি তাকে রিসিভ করবে।
এটাই।
কোনো ফেরেশতার খাওয়া নাই, যারে স্বয়ং আল্লাহ নিজে রিসিপশন করে নিয়ে যায়, হে তোমার মতো মানুষ না, সেটো এক সাক মূলে এক সাক।
হাবাজান
হ্যাঁ বেড়া,
আল্লাহ কুমরুন। হ্যাঁ,
কও কও, দেখা যাবো ওই দিনকে। আচ্ছা বাবা, কথা শেষ করছি আমি, কথা আমার শেষ। তবে একটা কথা বলি আপনাদের কাছে, যারা আছেন আমার কথাটা খেয়াল করে শুনেন। আপনি হজ করতে গেছেন, হজে আসওয়াদ পাথর চুম্বন করেছেন, আপনি বলতে পারবেন আপনার জীবনের গুনাহ মাফ হয়ে গেছে? হ্যাঁ, এটা হলে হতেও পারে, কিন্তু আল্লাহ কয় নাই তোমার একবার মাফ করে দিলাম। এটা কিন্তু তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, নামাজে তোমার জীবনের গুনাহ মাফ করে মাফ হয়ে গেছে, সিদ্ধান্ত আছে, গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
না না
আপনি তিরিশটা রোজা করছেন, আপনার জীবনের গুনাহ মাফ হয়ে গেছে, গ্যারান্টি আছে? এটা আল্লাহ গ্যারান্টি দেয় না। হলে হতে, কবুল করলে করতেও,
পারে পারে সন্দেহ।
কিন্তু আল্লাহ বলছে, হে আমার বান্দা, একটা ইবাদত যদি তুমি করো, আমি তোমার সাথে ওয়াদা করলাম তোমার জীবনের সব গুণাগুলি আল্লাহ মাফ করে দেব।
সুবহান আল্লাহ। আজান আরে
কি কুলিন কুনতুম তুহিব্বুল আল্লাহি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া লা ইয়াগফিরুলাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম।
আহা,
আল্লাহ বলছে তোমরা আমার ভয় করবা আর আমার ইবাদত করবা, আর কেউ যদি আমারে পাইতে চাও তাহলে তোমরা আমার রসুলকে বেশি বেশি করে মহব্বত করো।
সুবহানাল্লাহ,
কেউ যদি আমার বন্ধুরে মহব্বত করে, কেউ যদি আমার হাবিবকে ভালোবাসে, কেউ যদি আমার হাবিবের সাথে প্রেম করে, আমি আল্লাহ ওয়াদা করলাম তার সাথে ওয়ালা ইয়াগফিরুলাকুম যুনুবাকুম, তার সমস্ত জীবনের গুনাহগুলি আমি আল্লাহ গাফুরুর রাহিম সব গুনাহগুলি মাফ করিয়া দিব।
হ্যাঁ হ্যাঁ
সুবহানাল্লাহ,
যারে মোহব্বত করলে জীবনের গুনাহ মাফ হয়, হ্যাঁ আমাকে মতো মানুষ। দেওয়ান সাহেবের কাছে একটা বিষয় প্রশ্ন করি, আদমও কিন্তু নবী। কি আদম নবী না? প্রথম কালেমা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহু আদামা শফিউল্লাহ।
শফিউল্লাহ
তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু দাউদ খলিফাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালামুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইসমাইল জবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ
সকলে বলেন সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে আদম একজন নবী, খলিফা, যারে খলিফা ঘোষণা করছে। এই যে সাড়ে তিনশো বছর কাঁদছিল গন্দম খাইয়ে, গন্ধম ছিঁড়ার অপরাধে সাড়ে তিনশো বছর কাঁদছে। কাঁদছে না? কান্দে নাই? তিনশো বারো বছর, তিনশো চল্লিশ বছর, সাড়ে তিনশো বছর। মতভেদ থাকলে একশো জনই কব সাড়ে তিনশো বছর। আপনারাও শুনছেন সাড়ে তিনশো, কি বাজান তাই শুনছেন না? সাড়ে তিনশো বছর কাঁদছে। আমার একটু জানার দরকার, আল্লাহর খলিফা হইল আদম প্রথম, যার মধ্যে নিজে প্রকাশ পাইল। উনি সাড়ে তিনশো বছর ধরে নাম নিয়ে কানলো, তাতে কোনো কাজ হইল হইল না।
না।
আমি জানতে চাই এই আদমের তওবাটা কবুল হইছে, এটা কার কারণ? কি শুনতে হইব না? রাখ, আদম ভুল করছিল, ক্ষমা চাইছে, দিছে ভালো। আরে মকরম ক্ষমা চাইছে দুইবার, তাতেও আল্লাহ কাম মাপ দেয় নাই।
হ্যাঁ, নুহ নবীর কাছে।
নুহ নবীর কাছে কয়, আপনি তো শরীয়তের নবী, আপনি তো আল্লাহরে খুব ভালোবাসেন, আপনি বেশি কাঁদছেন দুনিয়াতে, তো আমি তো একটা অকাম করে বইছিলাম, আসলে আমার তো এই অকামটা করা ঠিক হয় নাই, আমি যে সম্মানের জায়গায় ছিলাম এখন একেবারে এমন ডিমোশন না কি ডিমোশন হয়েছে, এখন আমার নাম হল্লি মাইসি থুতু দেয়, তা আপনি একটু কাম করেন, আমার একটু মাফ করার ব্যবস্থা করে দেন। তা আল্লাহর কাছে নূহ নবী কইল যে আল্লাহ ও তো ভুল করছিল, তো মাফ চায়। আল্লাহ কইল যে এই কামটা করবে, করবে মাফ করে দেবানি। চলে গেল নূহ নবী, করলো না এই কাম। পরে আইসে মুসা নবী, মুসা নবী ধরছে, আপনি আল্লাহ হাতে কথা কন, আপনি বনি ইসরায়েলদের মধ্যে শ্রেষ্ঠ নবী, আপনি একটু কাম করেন। কয় কি? কয় জানেন না? কওয়া লাগবো, আমি কি একটা অসম্মানের মধ্যে আছি বোঝেন না, তা আপনি একটু আল্লাহর কাছে কইয়ে আমার আমার জায়গাটা ফিরিয়ে দিবেন কোন।
হ্যাঁ, আমার অফিসের জায়গাটা ফিরে দাও।
তা মুসা নবী আল্লাহর যাই কইলে, আল্লাহ তো মাফ চাই, কি করা যায়? কয় খবর আগেরটা দাও গে, নুহুরে যা দিছিলাম ওরেও তাই দাও গে।
ওষুধ সেই আগের ডাই।
আমি একটু জানতে চাই, এই যে দুইবার যে লোক ও যে ক্ষমা চাইতে গেল, আল্লাহ কি কইল আর ও করলো না, এইটার মধ্যে রহস্যটা কি? তাহলে আমাকে একটা ফয়সালা, একটা জিনিস নিয়ে ফয়সালা আপনারা পাবেন পরে কম হইতে।
আয়।
শয়তান সাপের ভরসা কইরে আর ময়ূরের ভরসা কইরে বেহেশতের মধ্যে গেল, এটা কথা হইল।
এহেনেও বাটপারি চলে।
হ্যাঁ
আরে বাবা রে বাবা, এ জায়গাও যাই হেরা কায়দা ফায়দা আছে রে বাবা। আচ্ছা দেওয়ান সাহেব, আপনি গান গাইলেন এ বিশ্ব বাগানে সাই নিরঞ্জনে মানুষ দিয়ে ফুটাইল ফুল, ভালো, অসুবিধা নাই। হাওয়া যখন গন্ধ কি বেহেস্তের বাজার তিন ফুটা খুনজারি তখন হয়ে যায়, এক ফুটা দিয়ে মানুষ বানাইয়া ভরিয়া দিয়েছে এই পৃথিবীর কুল, আর এক ফুটা দিয়ে আল্লাহ বানাইছে লাল কালি, ছাপাখানার ঘরে কোরআন দিতেছে তালি।
কুল
আসল কথা যদি বলি, জালালউদ্দিন খালেক সে মোল্লা মুন্সিরা কয়, আর আমার ভাই যারা কয় এটি বর্তমানে কওয়া লাগবে, অজ্ঞানীরা কয় মাত্র। আচ্ছা তাহলে দুই ফোঁটা গেল, এক ফোঁটা দিয়ে হইলে মানুষ বানাইছে, আর এক ফোঁটা দিয়ে কোরআন ছাপাইতেছে, আর এক ফোঁটা থইছে কোনে?
নে।
হ্যাঁ কবি কে ওনাকে প্রশ্ন করতে কই কবি উনি এই আপনি কবে নেই প্রশ্ন না করলে কাজল দেওয়ার কথা কয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই আপনি মনে করছেন নাকি?
আরে
একটা ফুটা তৈরি আছে, সেইটা দিয়ে আল্লাহ কি বানাইছে এইটা একটু আপনি বলবেন।
সুশান্ত নাগাল পাগল।
আরে গন্দম খাইলে যদি আল্লাহ পাপই বালে হে, এইটা না খাইলে দুনিয়া চলে কিনা?
হ্যাঁ, বর্তমান কেটে বন্ধ না চলতেছে।
যদি না খাইলে চলে না, তাহলে এইটা খাইলে গুণাগার, এইটা কইছে কিনা আপনার? এ তত্ত্ব হইলাইল কিনা আমাকে? যা না খাইলে দুনিয়া আসা হয় না, আবুল বয়তি আছে না, কাজল দেওয়ানো আছে না, হে তা খাইলে বলে পাপ হবি, এ তত্ত্ব শিখাইল কিনা? তাইলে এই খাওয়া দাওয়ার মধ্যে কোনো কায়দা কানুন আছে নাকি? এইটা পাবলিক শিখাই দেন যাতে খাইলে গুনে না।
সাদাই উপর
নিচে আগে পিছে ও বাজান উপর নিচে আগে পিছে আমার নবীর বছরা নূর দিয়ে এই জগৎ জুড়া। বাজান তোরা দেখবি যদি আই তোরা রে দেখবি যদি আই তো না নূর দিয়ে এই জগৎ জুড়া।
মনারে
ওরে লুবি
ওই সেই মনমোহিনী রূপের বাণী দিনহীন রাত জাগ দেওয়ানি, গানে গানে আজাবদি ঘরে ছাড়া।
মদরে ওরে লোভে মন।
মনমোহিনী রূপের বাণে দিনহীন রাজ্জাক দেওয়ানে, গানে গানে আজবদি ঘরে ছাড় হরে মমতাজ তুই দেখবি যদি হইয়া যা জিন্দা মহারা।
ওরে মমতাজ তুই দেখবি যদি ওইয়া যাও জিন্দা মারা।
ভাই কাজল দেওয়ান তুমি দেখবে যদি হইয়া যাও জিন্দা মরা, নূর দিয়া এই ত্রিজগতে ঘেরা। আর দেখবি যদি আই তোরা, দেখবি যদি আই তোরা নূর দিয়া এই ত্রিজগৎ ঘেরা।
ও বাজান, ও বাজান উপর নিচে আগে পিছে, ও বাজান উপর নিচে আগে পিছে আমার নবীর পোছরা নদী এই জগৎ জুড়া। বাজান তোরা দেখবি যদি আই তোরা রে দেখবি যদি আই তোরা নদী এই জগৎ জুড়া।
ভালো লাগছে আজকের পরিবেশটা।